ইসলামী বিরোধী কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলবে না আসসালামু আলাইকুম সকাল থেকে করছেন যে আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রধান আমি সঙ্গে দল কর্মী সাহেবের সঙ্গে এবং আমাদের বিএনপির মধ্যে আমি মেজাপের আলোচনা এই বিষয়গুলো আমি আপনাদের পড়ে শোনাচ্ছি আধিপত্যবাদ সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ উক্ত স্বাধীন সার্বভৌম টেকসই গণতান্ত্রিক কল্যাণমূলক রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা দুর্নীতিবাদ সন্ত্রাস টাকা পাতের কাছে দ্রুত আওতায় এনে ব্যবস্থা করা ভোটাধিকার সহ সকল মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলা ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠ গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগত রোধ এবং সকল অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করা আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসার ব্যবস্থা করা আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো আগামী একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না আগামীতে যাতে আমেরিকার মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব। ইসলাম সরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলবে না প্রশাসনে এখন বিদ্যমান আওয়ামী ফ্যাসিবাদের দোষদের দ্রুত অপসারণ করা এই ছিল আমাদের মোটামুটি আলোচনা করে বিষয়গুলোতে আমরা মোটামুটি ঐক্যমতে পৌঁছেছি